আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন আমার দুইটা গরু আছে, অনেক আদরের। তো এই Kurbani তে একটা গরু বিক্রি হয়ে গেছে, যে এই গরুটা আজকে নিয়ে যাবে, যার জন্য মনটা খারাপ অনেক। কারণ ওদের নিজের হাতে যত্ন করে খাওয়াইছি, গোসল করাইছি, একটু মনটা খারাপ হয়। তোমার খাওয়াইছি, যত্ন করেছি, কতটুকু পারিছি না পারিছি, মন খারাপ করো না, বুঝছাও? মাফ করে দিও, ভুল ভাঙতে হয়, বুঝছা? তুমি মন খারাপ করো না, তোমাকে আজকে লিয়ে যাবি, ঠিক আছে? থাকো। তোমার কখনো রাগ হয়েছে, মারিছি, জ্বালাইছাও, তারপরে খাতে দিতে অনেক সময় দেরি হয়েছে, তো এর জন্য তুমি আমার উপর রাগ করো না, আমাকে মাফ করে দিও, বুঝছাও? মাফ করে দিও, রাগ বাগ রাখো না। তুমি আল্লাহর পথে যাবে, তোমাকে একটু বল নিতে আসবি, মন খারাপ করো না, ঠিক আছে? মন খারাপ করো না। আসলে ওরা পশু পাখি হলে সবকিছুই বোঝে। শুয়ে থাকো।